আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, বত্তা শাকের ভর্তা। এখন সিজন কাল চলছে, এখন শীতের দিন বত্তা শাক অ্যাভেলেবেল পাওয়া যায়। এখন আপনারা তৈরি করে নিতে পারবেন বত্তা শাকের ভর্তা। কিভাবে আমি তৈরি করে দেখাচ্ছি, কি কি লাগছে দেখুন। আমার এই ভর্তার সাথে কি কি লাগছে আমি এটি ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তারপরে টেলে নেব। আমি দেখুন এটি ধুয়ে নিতে চলে যাব। আর আমি নিয়েছি কাঁচামরিচ 10টা, পেঁয়াজ নিয়েছি 6টা, 6-7টা নিতে পারেন এরকম সাইজের। এটি আমি কেটে নিব আর মরিচগুলো টেলে নিব। এখন শাকটি ধুতে চলে যাচ্ছি। দেখুন আমি শাকটি ধুয়ে নিয়েছি এবং কেটে নিয়েছি। এভাবে ছোট ছোট করে নিলে টালতে ভালো হয়। আর আমি রসুন নিয়েছি, রসুনটা ভুলে গেছি রসুনটা বলতে। আমি রসুন নিয়েছি 3-4 কোয়া, এটি কেটে নিয়েছি মোটা মোটা, তার জন্য মাঝখানটা কেটে নিয়েছি। এটিও টেলে নিব, পেঁয়াজ দিয়ে আর মরিচটিও টেলে নিচ্ছি। এখন চুলায় চলে যাচ্ছি। এখন আমি চুলায় চলে আসলাম, একটা পাইপেন বসিয়ে নিয়ে নিলাম। এখন আমি পরিমাণ একটুখানি সামান্য একটু তেল নিয়ে নিচ্ছি। তেলটা নিয়ে দিয়ে দিলে টালতে ভালো হয়, পুড়বে না। তারপর আমি আগে দিয়ে দিচ্ছি মরিচগুলো, টেলে নিচ্ছি। এক এক করে আমি পেঁয়াজ মরিচগুলো টেলে নিব, রসুনটি টেলে নিব। দেখুন এরকম করে টেলে নিতে হবে। এখন আমি এটি নামিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি রসুনগুলা। রসুনগুলো এভাবে টেলে নিব। দেখুন আমি পেঁয়াজ দিয়েও টেলে নিয়েছি। এরকম পেঁয়াজ বেশি টালা যাবে না, একটু কম কম টেলে নিতে হবে। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমি যেটা পেঁয়াজ মরিচগুলা সবগুলো টেলেছি, এটাতেই আমি শাকগুলো টেলে নিচ্ছি। তেল লাগবে না, এই ইয়াটার মধ্যে দিয়ে আস্তে আস্তে চুলার আঁচটা কমিয়ে তেল টালতে হবে। আমি সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি, কারণ শাক চুলার হাতেই একদম কমে যাবে। আর ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর কিছুক্ষণ পর পরে নেড়ে চেড়ে নেব। দেখুন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে উল্টিয়ে দিতে হবে শাকটা, তা নাহলে সিদ্ধ হবে না। একদম চুলার আঁচটা কমিয়ে করতে হবে কাজটা, না তা না হলে পুড়ে যাবে। আর এটা থেকে একটু পানি উঠবে, এই পানিটার কারণে সিদ্ধ হয়ে যাবে। কোনো পানি তেল কিছুই লাগবে না। এভাবে বারে বারে কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিতে হবে, ঘন ঘন না, কিছুক্ষণ পর পর উল্টাতে হবে। এইভাবে উল্টিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিতে হবে।
দেখুন আমার টালা হয়ে গেছে শাকগুলা, দেখুন একদম পানি নাই, একদম এমন শুকিয়ে নিতে হবে। এভাবে টেলে নেব। এখন আমি নামিয়ে নিচ্ছি। তো ঠান্ডা হলে ভর্তাটা তৈরি করে নিব। দেখুন আমি মরিচটি লবণ দিয়ে বেটে নিব। আগে মিহি করে লবণ দিয়ে মরিচটি বেটে নিতে হবে। লবণটা এটার সাথে দিয়ে বেটে নিলে ভালো হয়। দেখুন আমি মরিচটা কি মিহি করে বেটে নিয়েছি। এখন আমি রসুনটা বেটে নেব। রসুনটাও মিহি করে বেটে নিব। আর আপনারা চাইলে শুকনো মরিচ ও টেলে এভাবে দিতে পারেন, সাথে কাঁচামরিচ আর শুকনো মরিচ সাথে মিলিয়ে দিতে পারেন, যার যার ইচ্ছা মতো খেতে পারে, সমস্যা নাই। কিন্তু আমি কাঁচামরিচটা এত স্বাদ লাগে, কাঁচামরিচ দিয়ে এভাবে টেলে করলে ভর্তাটা বারবার খেতে ইচ্ছা করবে। আর আমি যেভাবে দেখিয়েছি অবশ্যই এইভাবে একবার খেয়ে দেখবেন, তাহলে বলবেন যে ভর্তাটা আসলে টেস্ট হয়েছে। এখন দিয়ে দিব শাকগুলা। আর আমি ধনিয়া পাতাটি টেলে নেই নাই, আপনারা চাইলে শাকের সাথে লাস্টে দিয়ে দিয়ে দিবেন, টেলে নিতে পারেন। আমি কাঁচাটা গ্রান বেশি আসে তার জন্য কাঁচা ধনিয়া পাতাটা আমি কুচি করে নিয়েছি, কাঁচা ধনিয়া পাতাটাই দিয়ে দিব। শাক দিয়েও আমি মিহি করে বেটে নেব। মিহি করে একবারে বেটে নিয়েছি, একদম মিহি করে বেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলা বেটে নেব আদা বাটা করে। আগে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতাগুলো, আর মিহি করে বেটে নিয়ে নিই, তারপর পেঁয়াজটি দিয়ে দিব। দেখুন ধনিয়া পাতাটি এইভাবে কুচি করে নেবেন, তাহলে বাটতে সুবিধা হবে। আর আপনারা চাইলে আরেকটা কথা, যে একটা মাছ ভাজি করে দিতে পারেন। অনেকে নেই এভাবে শাকের ভর্তাটা খেতে চায় না, কিন্তু এভাবে মাছ ছাড়া ভর্তাটা অনেক টেস্ট, একবার খেয়ে দেখবেন। আর যদি মাছ দেখান মাছের টেস্ট, কিন্তু এক খালি খেলে অনেক টেস্ট ভাল লাগে, যে বারবার খেতে ইচ্ছা করবে। মাছটা ভাজি করে দিয়ে কাটাটি ছেড়ে তারপরে শাকের সাথে এভাবে বেটে নেবেন মিহি করে। এখন আমি পেঁয়াজটি আদা বাটা করে বেটে নিচ্ছি। মিহি করা যাবে না, তাহলে ভর্তার টেস্টটা ভালো হবে না। আদা বাটা করলে স্বাদ লাগে। আর আমি এখনই এটি সবগুলা একসাথে বেটে নিব, সবগুলা মিশিয়ে নিব। ধনিয়া পাতার বাটা একসাথে করে মিশিয়ে নিচ্ছি সবগুলা, হাত দিয়ে ভালো করে এভাবে মেখে নিতে হবে।
তারপরে এভাবে একটা হালকা বাটা দিয়ে নেবেন। দেখুন আমার ভর্তা একদম রেডি, আমি তৈরি করে নামিয়ে নিয়ে আসছি। এভাবে ভর্তাটা তৈরি করবেন তাহলে অবশ্যই একদম পারফেক্ট ভর্তার রেসিপি হবে। আর এই ভর্তাটা যে খাবে তে বারবার খেতে ইচ্ছা করবে। আর বাসায় মেহমান আসলে এই ভর্তাটা একবার দিয়ে বানিয়ে দেখবেন, তাহলে বলবে আপনার অনেক সুনাম বলবে যে ভর্তাটা এত টেস্ট হয়েছে। আর আমার নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।